এখন একটা উৎপাদকে বিশ্লেষণ করছি। হ্যাঁ, অঙ্কটা দেওয়া আছে x square plus 2x minus 899। দেখো, অঙ্কটা দেখলে পরে মনে হয় যে একটু করতে গেলে বিশেষ চিন্তাভাবনার প্রয়োজন। আসলে দেখো, এই অঙ্কটা যদি আমরা মিডিল টার্ম ফ্যাক্টরাইজেশনের সাহায্যে করতে চাই তাহলে কিন্তু একটু অসুবিধা হবে। কেন? কারণ 899কে দুটো ফ্যাক্টরে ভাগ করাটা কিন্তু একটু অসুবিধাজনক। তো তাহলে বিকল্প পদ্ধতি কি, বিকল্প চিন্তাভাবনা কি? দেখো, বিকল্প চিন্তাভাবনা দিয়ে এই অঙ্কটা করছি, দেখো তোমরা বুঝতে পারো কিনা। আচ্ছা দেখো, এখানে আছে কত, যেমন আছে এমন থাক, x square plus 2x, এখানে আছে কত, মাইনাস 899। আমি করলাম কি, মাইনাস 899 আছে তো, তার সাথে মাইনাস ওয়ান যোগ করলাম। যেহেতু মাইনাস ওয়ানটা এক্সট্রা লিখেছি, এটা এখানে ছিল না, তাহলে এটাকে আমার ক্যান্সেল করতে হবে, তার মানে তার সঙ্গে আবার প্লাস ওয়ান যোগ করলাম। তাহলে plus one minus one cancel হয়ে গেলে আগের অঙ্কটা আমি ফেরত পাই। আচ্ছা, তাহলে প্রশ্ন হচ্ছে এরকম কেন করলাম, কেন করলাম? দেখো, x square plus 2x তাহলে মাইনাস 899 আর মাইনাস ওয়ান যোগ করলে হবে মাইনাস 900, আর এদিকে আছে কত, plus one, is equal to x square plus 2x minus 900কে আমরা এইভাবে প্রকাশ করতে পারি, কত, 30 হোল স্কোয়ার, পারি কি না? তোমরা 30কে 30 দিয়ে গুণ করলে 3 ত্রিকা 9 আর দুটো শূন্য, অর্থাৎ 900 লেখার যে কথা 30 হোল স্কোয়ার লেখা একই কথা। প্লাস, আচ্ছা তার আগে মনে করো এখানে মাইনাসটা কমন নিয়ে নিই, তাহলে কী হবে, চিহ্নটা প্লাস মাইনাসে এটা হবে মাইনাস, আর এখানে কত আছে ওয়ান, ওয়ানটাকে আমরা এইভাবে লিখি বোঝার সুবিধার জন্য ওয়ান স্কোয়ার লিখতেই পারি, একই কথা, মানে কোনো পরিবর্তন হয় না। Is equal to x square plus 2x। এখন দেখো, এটা যদি মনে মনে এ ধরি, এটা যদি মনে মনে বি ধরি, তাহলে a square minus b square সূত্র আমি প্রয়োগ করতে পারি। সেখানে মাইনাস আছে, মাইনাস চিহ্ন দিলাম, তো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে a square minus b square a plus b into a minus b লিখতে পারি, is equal to x square plus 2x minus 30 plus 1 যোগ করলে কত হয়, 31 ইন্টু 30 মাইনাস 1 মানে কত, 29। দেখো এখন কিন্তু অঙ্কটা করতে আমার অনেক সহজ হয়ে গেল। কেন? এখন দেখো এদিকে কত আছে? 31 ইন্টু 29, দুটো ফ্যাক্টর কিন্তু আছে। আর এখানে মাঝখানে পদটা কত আছে? 2। তাহলে এই দুটো পদকে একটার সঙ্গে একটা যোগ অথবা একটা থেকে একটা বিয়োগ করে আমার 2 মিলাতে হবে। দেখো তাহলে আমি এইভাবে করতে পারি, 31 মাইনাস 29 কত হবে? 2। আবার 31কে যদি মাইনাস 29 দিয়ে গুণ করি তাহলে তো এতই হবে, মাইনাস 31 ইন্টু 29, ঠিক আছে? তাহলে is equal to, এখন কিন্তু আমি এখানে মিডল টার্ম ফ্যাক্টরাইজেশন প্রয়োগ করছি। যদি বুঝতে না পারো তাহলে আমি আবার রিপিট করছি। এখানে এক্স স্কোয়ারের সহগ কিছু নেই মানে কত আছে? 1 আছে। তাহলে 1কে গুণ করবো এক্স বর্জিত পদ অর্থাৎ ধ্রুবক সংখ্যা কত দিয়ে? মাইনাস 31 ইন্টু 29। যারা না বোঝো আমি আবার করছি। তাহলে প্লাস 1 তাকে গুণ করব কত দিয়ে? মাইনাস 31 ইন্টু 29 দিয়ে। তাই গুণ করলে কত, গুণফল কত হবে? প্লাসে মাইনাসে মাইনাস 31 ইন্টু 29। এখন এই মাঝখানের পদটা কত আছে? 2 আছে। দুইটা কেমন করে মিলাবো? যদি আমি 31 থেকে এই যে মাইনাস 29 বিয়োগ করে দিই কত হবে? 2 হবে। আবার দুটো গুণ করে দেখো এটা হয় কিনা, প্লাসে মাইনাসে মাইনাস 31কে 29 দিয়ে গুণ করলে 31 ইন্টু 29, ইন্টু চিহ্ন দিয়ে রাখবো, আমার গুণ করার কোনো দরকার নেই, ঠিক আছে? তাহলে এখানে আমি কি লিখবো? 1 লেখার দরকার নেই, এক্স স্কোয়ার প্লাস 2, এই যে 2 আছে, 2 এর জায়গাতে আমি কত লিখতে পারি? 31 মাইনাস 29, 31 মাইনাস 29, বাইরে আছে কত? এক্স, আর এদিকে আছে মাইনাস 31 into 29 is equal to x square, bracket তুলে এক্স দিয়ে গুণ করো, প্লাসে প্লাসে প্লাস, 31কে এক্স দিয়ে গুণ করলে 31x, প্লাসে মাইনাসে মাইনাস, 29কে এক্স দিয়ে গুণ করলে 29x minus 31 into 29 is equal to, এই প্রথম দুটো পদ থেকে কত কমন যায়? এক্স থাকবে কত? এক্স প্লাস 31। পরের দুটো পদ থেকে কত কমন যায়? মাইনাস 29, নাও থাকবে কত? এক্স মাইনাস মাইনাসে প্লাস 29 কমন বেরিয়ে গেল, হলো কত? 31। তাহলে কত হলো? আবার দেখো x plus 31, x plus 31 common যায়, এক্স প্লাস 31 যদি কমন নিয়ে নেই থাকবে কত? এক্স মাইনাস 29। এই হচ্ছে আনসার। দেখো একটা বিকল্প চিন্তা ভাবনা করে অঙ্কটা আমরা এইভাবে করতে পারি, না হলে 899-এর উৎপাদকগুলি বের করা বেশ শক্ত। আমি কেমন করে বুঝবো যে 31কে 29 দিয়ে গুণ করলে এই যে 899, 899 তো হবে না, তাহলে এটাকে আমার এমনভাবে করতে হবে যাতে এটাকে আমি a square minus b square এইভাবে প্রকাশ করতে পারি, সেই জন্য আমার অঙ্কটা এইভাবে করা। তো এটা একটা পদ্ধতি। আরেকটা পদ্ধতি আমি দেখিয়ে দিচ্ছি, সেম অঙ্কটা আমি দ্বিতীয় পদ্ধতিতে করছি।
দেখো এভাবেও তোমরা করতে পারো। কী আছে অঙ্কটা? আছে x square plus 2x minus 899। আচ্ছা দেখো, এখানে আমি একটু কাজ করব কীরকম, এটাকে সূত্রে ফেলার চেষ্টা করব। কীভাবে দেখো, a square plus 2 a into b plus b square, আমি একদম ভেঙে করছি। তাহলে x whole square x square একই কথা, দুই একে দুই, টু এক্স টু এক্স একই কথা, এখানে আছে কত প্লাস ওয়ান স্কোয়ার, এখানে কিন্তু নেই, এটা বেশি এনেছি, তাহলে কী করতে মাইনাস করতে হবে, মাইনাস ওয়ান স্কোয়ার, এদিকে আছে মাইনাস 899। এটা একটা পদ্ধতি, ঠিক আছে। Is equal to, এখন দেখো অতটুকু সূত্রে পড়েছে কিনা, a square plus 2 a b plus b square, কি সূত্র, a plus b whole square. আর এদিকে কত হচ্ছে মাইনাস ওয়ান স্কোয়ার তো মাইনাস ওয়ানই, আর এদিকে মাইনাস 899, তার মানে কত হলো minus 900 is equal to x plus one whole square, আর এটাকে আমরা লিখতে পারি আগের মতো 30 হোল স্কোয়ার, এই সবটা মনে মনে এ, এটা মনে মনে b, a square minus b square is equal to a plus b into a minus b. এটা একটু সহজ পদ্ধতি। তাহলে কত হচ্ছে এক্স প্লাস 31, 30-এর এক যোগ করলে 31, এটা হচ্ছে x plus one minus 30 হচ্ছে মাইনাস 29। দেখো মিলল কিনা, x plus 31, x plus 31, x minus 29, x minus, লেগেছে তো আনসার। এটা একটু আমার মনে হয় এটা একটু সহজ। যাই হোক, আমি দুটো পদ্ধতি দেখিয়ে দিলাম, তোমাদের যার যেটা ভালো লাগে সেভাবে করার চেষ্টা করবে।